কিরে দোস্ত, তোর চেহারাটা এরকম টেনশনের মতন লাগতেছে, মনটাও খারাপ দেখা যাইতেছে। কি তুই কি কোনো টেনশন করতেছস? বন্ধু?
হ দোস্ত, তুই তো ভালো করে জানোস শাহানার আমি কত ভালোবাসি,
হ্যাঁ
বাট শাহানা আমার কোনো পাত্তাই দেয় না, আমাকে যা তা বলে, আমি নাকি খারাপ, বাজে আড্ডা দিই, নেশা করি। আসলে তুই তো জানোস, বাট শাহানা আমার কোনো চান্সই দেয় না।
সব জানি তো দোস্ত।
শাহানা,
কি হইছে?
শাহানা প্লিজ তুমি একটু হাসো না, তুমি হাসলে এই অন্ধকারটা অনেক সুন্দর হয়ে যাবে, প্লিজ।
শোন, তোর মুখ দেখার থেকে অন্ধকারটাই খুব সুন্দর।
দোস্ত চরম একটা কথা কইছে কিন্তু
এ তুই চুপ থাক, তোকে আর আমি কি বলবো, তুই তো একটা চামচিকা।
দোস্ত, আমার চামচিকা গুলো দোস্ত।
চামচিকা যে চামচিকা বলবো না কি বলবো?
চল তো।
শাহানা।
রবিন, তুমি এভাবে চললে একদিন ঠিকই ভয় পাবে।
রবিন, তোর মনে আছে দোস্ত, ছোটবেলায় আমরা এরকম নদীর পাড়ে বৈশা কতই না চিন্তা ভাবনা করতাম, কেউ পাইলট হমু, কেউ ইঞ্জিনিয়ার হমু, কেউ ডাক্তার হমু।
হ্যাঁ রে দোস্ত মামুন, হ্যাঁ এমন তো আর জানতাম না, বুঝতাম না জীবনটা এত বড় কঠিন হবে।
দোস্ত জীবনটা কঠিন, কিন্তু মানুষটা কিন্তু কঠিন না। আমি তোর পাশে ছিলাম, পাশে থাকবো, কিন্তু শাহনাজের জন্য না হয় তোর নিজের জন্য তুই নিজেরে পাল্টা।
হ্যাঁ রে দোস্ত, তুই ঠিক কথা কইছিস, দেখি নিজেরে চেঞ্জ করতে পারি কিনা।
হ দোস্ত, দেখ চেঞ্জ হয়ে যা।
আচ্ছা ঠিক আছে দোস্ত, তো চলো এখন উঠি।
মা, বাবা, তোমরা কবরে শুয়ে আছো, আমি জানি তোমরা কবরে শান্তিতে নেই। আমাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে এই গ্রাম থেকে বের করে দিয়েছে। ওরা ভালো মানুষ না বাবা, এই গ্রামের একটাও ভালো মানুষ না। আমি কিছু করিনি, কিন্তু এখন আমি করব, এখন থেকে আমি করব। এই গ্রামবাসীকে একজনকেও আমি শান্তিতে থাকতে দিব না বাবা। বাবা তুমি দেখো, ওদেরকে একটাকেও আমি ছাড়বো না, আমি সবটিকে মেরে ফেলবো, সবটিকে। চুপ রুবেল, একদম কথা কবি না, চুপ। হয়। একদম চুপ, কোনো কথা কবি না। যা কমু এক করে দেখছো, এক কোপ দিয়া তোমার।
চুপ, একদম চুপ, কোনো কথা কবি এই তাওটা দেখছ এক কোপ দিয়ে তোর কলাটা হালাই দেবো। আমি এখন যা কমু তুই তাই শুনবি। একদম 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 চুপ। তিনটায় কথা কবি তোর এই তাওটা দেখছ এক কোপে তোকে তিন ওটা কলা চাওয়াই দেবো। কাল সকালে তো করে করবো।
তুই হেন বই রইছস, আর ওদিকটা psycho তো শাহানার উঠে লয়ে গেছে গা।
কি psycho শাহানার তুলে লয়ে গেছে গা?
হ হ, চল দৌড় দে।
তুই এটা কি কস? হ্যাঁ চল তাড়াতাড়ি।
এ রবিন মামুন, তোমরা এমন তাড়াহুড়া করে কই যাইতেছো?
চেয়ারম্যান সাহেব, psycho psycho শাহানারা তুলে লয়ে গেছে গা।
কি কও, শাহানারে psycho তুলে লয়ে গেছে?
জি চেয়ারম্যান সাহেব।
মাস্টার সাহেব,
চেয়ারম্যান সাহেব, এটা একটা কিছু করতে হইব।
অবশ্যই করতে হইব।
ও কিন্তু খুব খারাপ কাম করছে, খুব খারাপ কাম করছে কিন্তু।
হ্যাঁ, আসলে এটা খুব খারাপ কাম করছে।
চেয়ারম্যান সাহেব, শাহানার তুলে লয়ে গেছে ওই সাইকোর ভাঙ্গা বাড়িতে।
আরে আমাদের এখানে দাঁড়ায় থেকে লাভ নাই, চলো।
আচ্ছা আয় চলো। আয় মামুন।
রবিন, তোর শাহানাজ তো এখন আমার। এখন তুই কি করবি আমাকে? এই এই গ্রামের সমস্ত মানুষ আমার পরিবারকে ধ্বংস করে দিছে। আমি এই গ্রামের একটা মানুষকে আমি শান্তিতে থাকতে দিব না। রবিন, তুই আইসোস, তোর শাহনাজ তো এখন আমার।
ভাইজান, আপনাকে পায়ে ধরে আমাকে একটু বাঁচান, আমাকে এটা কালকের থেকে এনে রেখে দিছে।
চুপ, একদম চুপ। কথা তুমি একদম কল্লা কাটটা না।
psycho, আমি এলাকার চেয়ারম্যান হিসেবে তোমার আদেশ করতেছি, তোমার এই হাতের অস্ত্র তুমি ফালা দাও।
না, আমি অস্ত্র ফেলাবো না।
বহুত বাড়াবাড়ি করছো, পরে এখন থানায় নিয়ে চলো।
মামুন, আমি অনেক দোষী, তুই অপরে মাল তুলে আর।
উঠো উঠো উঠো, আমরা চলে যাই। তাড়াতাড়ি চলো।